দেশের বিভিন্ন জেলা, নদীকেন্দ্রিক এলাকা ও চরাঞ্চলে মূর্তিমান আতঙ্ক হিসেবে ধরা দিয়েছে বিষধর রাসেলস ভাইপার। কয়েক সপ্তাহে এ সাপের কামড়ে কৃষকসহ কয়েকজনের মৃত্যু হয়েছে। সাপটির কামড়ে ইতিমধ্যে পঙ্গু হয়েছেন অনেকে। অনেকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়ছেন। রাসেলস ভাইপারের ভয়ে কয়েকটি এলাকায় কৃষক পাকা ধান কাটতে যাচ্ছেন না। গত বছর বিশটি জেলায় রাসেলস ভাইপার পাওয়া গেলেও বর্তমানে এ সাপ ছড়িয়ে পড়েছে আরও অন্তত দশটি জেলায়। এসব জেলায় মূলত নদী অববাহিকা ও নদী তীর থেকে দেড় কিলোমিটারের ভেতরে এদের পাওয়া গেলেও আশঙ্কা করা হচ্ছে সাপটি ধীরে ধীরে তার বিস্তৃতি ও প্রজনন বাড়িয়ে আরও ছড়িয়ে পড়তে পারে। দেশে জন্ম নেওয়া রাসেলস ভাইপারের মধ্যে আটাত্তর শতাংশই স্ত্রী প্রজাতির। এখনই যথাযথ ব্যবস্থা না নিলে আগামী দিনে রাসেলস ভাইপারের কামড়ে মানুষের মৃত্যু বেড়ে যাবে। এ সাপের কামড়ে সবচেয়ে বেশি মৃত্যু দুই দেশ ভারত, শ্রীলঙ্কার চেয়েও বেশি হতে পারে আশঙ্কা করা হচ্ছে, কারণ দেশে অনেক এলাকায় জনসংখ্যার ঘনত্ব এ দুই দেশের চেয়েও বেশি। এখন পর্যন্ত আঠাইশটি জেলায় রাসেলস ভাইপারের অবস্থা, কামড়, মৃত্যু, হতাহতের খবর পাওয়া যায়। ধারণা করা হয় দুই হাজার নয় সালে ফারাক্কার সব বাঁধ খুলে দেওয়ায় বিহার সহ ভারতের বিভিন্ন এলাকায় নদী আবহবিকা ধরে বাংলাদেশে রাসেলস ভাইপার নতুন করে প্রবেশ করে। সে সময় চাঁপাইনবাবগঞ্জ, গোদাগাড়ি যে অংশে পদ্মা নদীর প্রবেশ এবং বরেন্দ্র অঞ্চলে সাপটির দেখা মেলে। সাপটির কামড়ে কয়েকজন মারাও যান তখন। দেশে জন্ম নেওয়া এবং বছরের বাচ্চা বা গত বছরের বাচ্চার মধ্যে আটাত্তর ভাগই স্ত্রী প্রজাতি। এতে বোঝা যায় সাপের প্রজনন দেশে আরো বাড়বে। এরা পদ্মায় বিভিন্ন চরে কাশবন ছায়া থাকত। সাম্প্রতিক বছরগুলোতে এই কাশবন কেটে কৃষি জমির আওতায় আনা হয়েছে। এর কারণগুলোতেও সাপগুলো ধান ক্ষেত কৃষি জমিতে বাধা বেঁধেছে, খাবার খোঁজ করছে। বিশেষ করে ধান কাটতে গিয়ে রাসেলস ভাইপারের কামড়ের শিকার হচ্ছেন কৃষক। রাসেলস ভাইপারের কামড়ে আক্রান্ত রোগীদের চিকিৎসায় এখনো ব্যয় করা হয় ভারতীয় অ্যান্টিভেনম। এটি সব সময় কার্যকর ভূমিকা পালন করতে পারে না। তবে দেশীয় রাসেলস ভাইপারের বিষ থেকে তৈরি অ্যান্টিভেনমই প্রকৃত সমাধান আছে বলে মনে করা হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজের ভেনম রিসার্চ সেন্টারে দেশীয় রাসেলস ভাইপারের বিষ থেকে অ্যান্টিবডি তৈরির কাজ চলমান আছে। এ কাজে অগ্রগতির বিষয়ে ভেনম রিসার্চ সেন্টারের প্রিন্সিপাল ইনভেস্টিগেটর অধ্যাপক অনিরুদ্ধ ঘোষ বলেন, রাসেলস ভাইপারের জন্য দুটি অ্যান্টিবডি তৈরি করার কথা রয়েছে। এর মধ্যে মুরগির অ্যান্টিবডি তৈরি করতে পেরেছি। এতে অ্যান্টিবডি আছে, কিন্তু পিউরিফিকেশন প্রয়োজন। ছাগলের অ্যান্টিবডির জন্য রক্ত সংগ্রহ করা হয়েছে, কিন্তু অ্যান্টিবডি এখনো আলাদা করা হয়নি। আর একটু সময় লাগবে। আশা করা যায় ছয় থেকে নয় মাসের মধ্যে অ্যান্টিবডির ফলাফল পাওয়া যাবে।